সকালে যখন ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, কম সময়ে এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। ছোটদের পছন্দের জন্য আমরা কত কিছুই না করি। একদম সহজভাবে এই টিফিন রেসিপিটা বানিয়ে দিলে ওরা কিন্তু টিফিন খালি করে নিয়ে আসবে, এতটা খুশি হবে। একদম সহজভাবে বানিয়েছি। প্রথমে এখানে আটা নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ, আর 2 কাপের জন্য 2 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম, 1 টেবিল চামচ ইস্ট পাউডার দিয়ে নিলাম, ড্রাই ইস্ট। তারপরে সবগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর কুসুম গরম নর্মাল মানে কুসুম গরম জল দিয়ে নিলাম 1 কাপ পরিমাণ। 2 কাপ আটার জন্য 1 কাপ জল দিয়েছি। এই হোটেল মিল বলে না, ওই আটাটা দিয়েছি। আর এখানে ময়দা দিইনি, তবে এটা ভালোভাবে একটু মেখে নিলাম। আর 2 কাপের জন্য আমার 1 কাপ জল পারফেক্ট হয়েছে। এখন আমি চামচ থেকে একটু ছাড়িয়ে নিই, তারপর হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নেব। একটু সময় নিয়ে মেখে নিতে হবে, জানেনই আজ আটা ময়দা একটু মাখতে সময় লাগে, এভাবে ডলে ডলে মাখতে হবে। আর দেখুন এখন কিন্তু একটু শুকনো শুকনো আছে, এটা কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেলে ঠিকঠাক হয়ে যাবে। তবে 2 টেবিল চামচ আবারও জল দিয়ে নিতে হবে যদি শুকনো শুকনো মনে হয়। এটা কিন্তু অনেক বেশি সফট, মাখার পরেই হয়ে যাবে। এখন আমি হাতে তেল দিয়ে নিচ্ছি, 4 টেবিল চামচের মতো দিয়ে নিলাম। অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে মেখে নিতে হবে। ডোয়ে মানে ডো মাখার সময় তেল দিলে কিন্তু এখনও দিতে হবে, ওই জন্য আমি আগে দিলাম না, এখন দিয়ে নিলাম। তারপর ভালোভাবে মেখে নিয়ে এটা একটু গোল করে আর উপর থেকে আবার একটু তেল দিয়ে নিলাম, তাহলে ডোটা ড্রাই হয়ে যাবে না, কম সময় ফুলে উঠবে। তবে আমি খুব বেশি ফোলানোর জন্য সময় নেব না, আমার হাতে সময় থাকলে রাখতে পারেন, না থাকলে সময় না থাকলে রাখার দরকার নেই। তবে আমি 10 মিনিটের মতো সময় হাতে রেস্টে রেখেছিলাম। অল্প একটু ফুলে গেছে, সেট হয়ে গেছে, তারপরে আমি বার করে নিয়ে মেখে নিচ্ছি। এভাবে আর একটু সময় নিয়ে আর হাতে তেল বা ময়দা দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তবে আমি তেল দিয়ে মেখে নিলাম। দেখুন ডোটা এখন একদম স্মুথলি একটা ডো তৈরি হয়ে গেছে। একটু এভাবে গোল করে একটু গোল করে নিলাম, আর তারপরে বোর্ডের ওপরে তেল লাগিয়ে নিয়ে এভাবে বেলে নিচ্ছি। একটু বড় সাইজের বা বোর্ডের ওপরে নিলেই ভালো হবে, একটু বড় সাইজের করে রুটি বেলে নিতে হবে। তো আমার রুটি বেলা আমার হয়ে গেছে। আবার এটা কিন্তু একটু সফট do, তো হাত দিয়েও বেলে নিলে হবে, আর বেলুন দিয়ে বেলে নিলেও তো কোনো সমস্যা নেই। দেখুন আমি একদম একটা বোর্ড সোজা মানে পুরো ভরে গেছে, রুটিটা ভরে নিয়েছি। কিছু এখানে জেলি ফুটি মানে টুটি ফুটির মতো এইগুলো ছোটো ছোটো কেটে নিয়েছি, এটাও দিয়ে নিচ্ছি। তবে এখানে টুটি ফুটি দিলে বেশি সুন্দর হতো। আর যেটা হাতের কাছে থাকবে, এখানে চাইলে কিশমিশ দিয়ে নিতে পারেন বা কাজু দিয়ে নিতে পারেন, যেটা আপনার বাচ্চারা পছন্দ করবে। তো এখানে দিয়ে এগুলো দিয়ে এভাবে একটু হালকা হাতে একটু চেপে নিলাম, কোনো সমস্যা নাই, না চেপে দিলেও সমস্যা নেই। দেখতে অনেক বেশি লোভনীয় হয় এটা দিলে, আর খেতে বাচ্চারা ভীষণ পছন্দ করবে। একদম ইউনিক একটা রেসিপি।
আশা করছি সকলের ভালো লাগবে। আর প্লিজ একবার হলেও ট্রাই করে ছোটোদের স্কুল টিফিনে দিতে পারেন। আমি তারপরে এটা এভাবে ফোল্ড করে নিলাম, আশা করি দেখেই বোঝা যাচ্ছে যে কীভাবে ফোল্ড করে নিলাম। আর এভাবে ভালোভাবে নিয়ে সিল করে নিচ্ছি, এভাবে কানা দিয়ে একটু চেপে দিলাম। আর তারপর একটা ছুরি দিয়ে এভাবে একটু পিস পিস করে কেটে নিচ্ছি। তবে এটা স্কোয়ার শেপেও কাটতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি সবগুলো কেটে নিয়েছি, কাটা আমার হয়ে গেছে। আর সাইডে কিন্তু আমি কিছু নর্মাল লেখালেখি করার পেপার নিয়েছিলাম, এটাতে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। একটু ভালোভাবে তেল ব্রাশ করে নিতে হবে, চাইলে বাটার পেপার থাকলে সেটাতেও রাখতে পারেন। এভাবে রেখে দিচ্ছি। তবে একটা প্লেটে মানে একটা এই পেপারের উপরে তিনটে ধরে যেত, আমি দুটো করে দিয়েছি, একটু ভুল হয়ে গেছে। তারপরে একটা কন্টেনারের মধ্যে দিয়ে এভাবে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা প্লেটের মধ্যে দিয়ে সেটাও ঢাকা দিয়ে রাখতে পারেন, আমি সেটাও দেখিয়ে নিচ্ছি। তবে এটার মধ্যে কন্টেনারের মধ্যে একসঙ্গে চারটে দিয়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেস্টে রাখছি। এখন কিন্তু 10 মিনিটের থেকে একটু বেশি রাখতে হবে, 15 মিনিট রাখলেই হয়ে যাবে, 10 থেকে 15 মিনিট। আর আগে রেখেছিলাম 10 মিনিট। আর দেখুন 10-15 মিনিট আমার হয়ে গেছে। আর এখানে কিন্তু একটা এদিকে মানে গামলা নিয়েছি, আর এখানে 2 কাপ পরিমাণ জল দিয়ে নিচ্ছি। দিয়ে আর এখানে গ্যাসটা অন করে দিয়েছি। আর এখানে এই প্লেটে করে নিয়ে এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু একটা দিয়েছি আমি, 10 মিনিটের মধ্যে ভাপানো হয়ে যাবে। তবে একসঙ্গে অনেকগুলো দিলে 15 মিনিটের মধ্যে ভাপানো হয়ে যাবে। তবে প্রতিটা ভাপে 15 মিনিট করে সময় দিতে হবে। আপনারা চাইলে কিন্তু বড় প্লেট থাকলে একেবারে বড় প্লেটে একসঙ্গে 15 মিনিটে কিন্তু ভাপিয়ে নিতে পারেন। আর চুলোর জাল অনুযায়ী সময়টা বাড়িয়ে বা কমিয়েও লাগতে পারে, তবে 10 মিনিটের কম সময় ভাপালে কিন্তু এটা সফট হবে না। দেখুন আবারও সেমভাবে একটা বসিয়ে নিলাম, আর এভাবে 15 মিনিট আমি ভাপিয়ে নেব। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাও তো বন্ধ করে দিতে পারে। দেখুন ফুলে পুরো বাটিটা ভরেই যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। আর 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখুন এখন ঢাকা খুলে নিয়েছি। আর এখন ঠান্ডা করে আমি একটু কাগজগুলো ছাড়িয়ে নিয়ে দেখাবো। আর ছিঁড়ে দেখালেই বুঝতে পারবেন যে কতটা সফট। আর এই যে টুটি ফুটির মতো এই জেলিগুলো দেওয়ার জন্য এটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছে, আর দেখতেও তো ভিতর থেকে লোভনীয় হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। আমি এখন কাগজগুলো ছাড়িয়ে নিলাম ভালোভাবে, আর এভাবে পরিবেশন করে দেখাবো। এটা কিন্তু সময় কম থাকলে আগের দিন সন্ধ্যাবেলা বানিয়ে পরের দিন সকালে বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারেন। আবার সকালে উঠেও কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ছোটদের ভীষণ পছন্দ হবে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। আর দেখুন জেলিটা ভিতর থেকে উঁকি মারছে, একটু মানে চাপ দিলেই। খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। ছোটদের খুশি তো আমাদেরও খুশি। একবার হলেও ট্রাই করতে পারেন। আর আপনাদের অবশ্যই কেমন লেগেছে বলতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সব।